প্লাস্টিক বোতল দিয়ে কাঁঠালের বিচির খোসা ছাড়ানোর এমন পদ্ধতি দেখলে চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। আপনাকে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না, কোনো রকম ঘষা মাজা ছাড়াই আপনি খুব সহজেই কাঁঠালের বিচির খোসা এভাবে ছাড়িয়ে নিতে পারবেন শুধুমাত্র প্লাস্টিকের বোতলের সাহায্যে। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে ভিডিওটি অনেক ভালোভাবে বুঝতে পারবেন এবং এই কাজটি আপনি সহজে করে নিতে পারবেন। তার জন্য প্রথমে যেটা করতে হবে, ওপরের যে সাদা অংশটা বিচির সেটা উঠিয়ে নিতে হবে। তো আমি বিচির এই সাদা অংশটা উঠিয়ে নিয়েছি এবং এই লাল অংশটা কিন্তু আমাদের উঠিয়েই খেতে হয়। তো এটা কিন্তু উঠানো বেশ ঝামেলা, অনেকেই অনেক ঘষাঘষি করে কিন্তু এই লাল অংশটা উঠান। তো আজকে আমি আপনাদের সবচেয়ে সহজ পদ্ধতিতে কাঁঠালের বিচির এই লাল অংশ উঠানোর টিপস আপনাদের সাথে শেয়ার করছি, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দেখুন, এখানে আমি অল্প কয়টা বীজ নিয়েছি, আপনারা চাইলে এরকম বেশিও বীজ নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবারে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। একটি বাটি নিয়েছি, বাটির ভিতরে আমি গরম পানি নিয়েছি। এখানে কিন্তু উষ্ণ গরম পানি নিতে হবে, খুব বেশি গরম পানি নিলে কিন্তু কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে যাবে। তাই আমি উষ্ণ গরম পানি নিয়েছি এবং পানির ভিতরে এই কাঁঠালের বিচিগুলো দিয়ে আমি এভাবে ঢেকে রাখছি। প্রায় আধা ঘন্টা ঢেকে রাখতে হবে, আধা ঘন্টার কম হলে চলবে না, আপনি বেশিও রাখতে পারেন, তবে কমপক্ষে আধা ঘন্টা রাখতে হবে। আমি ফিরে এসেছি আধা ঘন্টা পর, দেখুন বিচির কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, পানির কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবারে যেটা করবো, আমি একটি প্লাস্টিকের জার নিয়েছি, আপনারা প্লাস্টিকের বোতলও নিতে পারেন, তবে একটু মুখ চওড়া দেখে নেবেন, তাহলে কাজের সুবিধা হবে। তো আমি এই প্লাস্টিকের এই বোতলের ভিতরে আমি এই বীজগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে বোতলের ভিতরে বীজগুলো দেওয়ার পরে আমি এখানে সামান্য পানিও ব্যবহার করব। এখানে এই পানি থেকে কিছুটা পানি এখানে দিয়ে দিতে হবে। তারপরে যেটা করতে হবে, নিয়ে নিতে হবে একটি স্টিলের স্ক্রাবার। আমাদের থালা বাসন ধোয়ার জন্য যে স্ক্রাবারটা আছে সেটাই দিয়ে দিবেন। তারপরে এটা এর ভিতরে দিয়ে দিতে হবে। তারপরে মুখটা ঢেকে কিছুক্ষণ ঝাঁকাতে হবে। এটা খুব বেশি সময় ঝাঁকানোর প্রয়োজন পড়বে না, অল্প কিছুক্ষণ সময় ঝাঁকালেই হবে। আমি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি কত সহজেই এই কাঁঠালের বিচির খোসা ছাড়ানো সম্ভব হয়। এখন অনেকেই বলতে পারেন এটা কিছুতেই সম্ভব না, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটি টিপস, অবশ্যই ট্রাই করবেন। দেখুন, এখানে আমি দুই থেকে তিন মিনিট ঝাঁকিয়েছি। দুই থেকে তিন মিনিট ঝাঁকানোর পর এই পরিবর্তনটা আপনারা বুঝতে পারবেন। এই বীজ থেকে কিন্তু অনেকটা খোসা ছেড়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন অনেকে বলতে পারেন এত সহজে ছাড়ানো সম্ভব না, অবশ্যই সম্ভব, কেননা আমি প্রথমেই কিন্তু উষ্ণ গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। উষ্ণ গরম পানি দিয়ে ভেজানোর কারণে কিন্তু অনেকটা দ্রুত এই কাঁঠালের বীজের খোসাগুলো ছেড়ে যাচ্ছে। দেখুন, আমি আরও পাঁচ মিনিট এইভাবে ঝাঁকিয়ে নিয়েছি, কত সুন্দর হয়ে কাঁঠালের বীজের খোসাগুলো কিন্তু ছেড়ে গেল। এতে কোনো রকম হাতের স্পর্শও লাগলো না। আপনি খুব সহজেই ঘষা মাজা ছাড়াই কিন্তু সহজেই এইভাবে কাঁঠালের বীজের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারলেন। দেখুন, আমি এবারে আপনাদের দেখাচ্ছি, প্রতিটা বীজ থেকে কিন্তু ওপরে যে লাল অংশটা সেটা কিন্তু ছেড়ে গেছে। আপনি চাইলে এর থেকে বেশি বীজও নিতে পারেন, নিয়ে আপনি এভাবে বয়মের ভেতরে ভরে অথবা প্লাস্টিকের বোতলের ভেতরে ভরে এভাবে ঝাঁকি দেবেন, দেখবেন ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না, ঘন্টার কাজ মিনিটেই হবে। আপনি মিনিটের ভিতরে কিন্তু একেবারে সুন্দরভাবে কাঁঠালের বীজগুলো পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন কত সহজে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।